এই মুহূর্তে আপনারা দেখছেন সবার বার্তা নিউজ ফেসবুক পেজে একেবারে 9 নম্বর জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে সাগরদিঘি বিধানসভা কেন্দ্রের কাবিলপুর অঞ্চলের বটতলায় একেবারে নির্বাচনী পথসভা। আজকের এই পথসভায় তৃণমূল কংগ্রেসের একগুচ্ছ কর্মীবৃন্দ এবং ব্লক নেতৃত্ব এবং অঞ্চল নেতৃত্ব উপস্থিত আছেন। একদিকে পঞ্চায়েত সমিতির সভাপতি মশিউর রহমান, একদিকে ব্লক সভাপতি নূরে মেহবুব আলম, একদিকে জেলা পরিষদের সদস্য ভারতী হাসদা, সাজিবা খাতুন এবং পঞ্চায়েত সমিতির সদস্য বাদশাহ, একাধিক নেতৃবৃন্দ ও যুব প্রেসিডেন্ট কামাল হোসেন তিনি উপস্থিত আছেন। একেবারে সরাসরি সেই চিত্র দেখছেন সবার বার্তা নিউজ ফেসবুক পেজে। কাবিলপুর বটতলায় খলিলুর রহমান, তৃণমূল কংগ্রেসের প্রার্থী খলিলুর রহমানের সমর্থনে একেবারে নির্বাচনী পথসভা। সেই চিত্র আপনারা সরাসরি দেখছেন সবার বার্তা নিউজ ফেসবুক পেজে।
পথ দিশা আমরা দেখাতে চাইছি। আমরা এই কথা আমরা এইটুকু বলতে চাইছি, এই কাবিলপুর অঞ্চল থেকে আগামী দিন তৃণমূল কংগ্রেসের একটা নবজোয়ার সৃষ্টি হবে। আমরা জানি কিছু কাজ আমাদের করতে হবে, কিছু আলোচনা আমাদের আছে। তারপরে এইটুকু আমরা বলতে চাইছি, আপনাদের দোয়া আশীর্বাদ নিতে চাইছি। আগামী যে ভোট, আমাদের যে এমপি ভোট আছে, আমাদের খলিলুর রহমান সাহেবের সমর্থনে আমরা যে পথসভা করছি, আপনাদের দোয়া আশীর্বাদ নিতে। যাই হোক, শুধু এইটুকু কথা বলবো, কাবিলপুর অঞ্চল ঐক্যবদ্ধ একটা টিম আছে। কাবিলপুর অঞ্চলটা যারা চালাচ্ছে, সেখানে সিপিএম, কংগ্রেস তাদের দৌরাত্ম্য চালাচ্ছে, তাদের দৌরাত্ম্য চালাচ্ছে সিপিএম, কংগ্রেস। কিন্তু বন্ধুগণ, আমরা এই কথাটা বলতে চাইছি, এই সিপিএম কংগ্রেস তৃণমূলের খাচ্ছে, মমতা ব্যানার্জির খাচ্ছে। যারা সিপিএম কংগ্রেস করছে, তারা কি মমতা ব্যানার্জির উন্নয়ন খায় না? যারা সিপিএম কংগ্রেস করছে, মমতা ব্যানার্জি তারা উন্নয়ন নিচ্ছে না? আজকে কাবিলপুর অঞ্চল থেকে আমরা জানি অনেক রাজনৈতিক দল অনেকভাবে তারা মানুষকে সুস্থ দিচ্ছে। আমরা জানি এখান থেকে এসডিপিআই, এখান থেকে অনেক রাজনৈতিক ভাবনাটা মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করছে, অনেক অরাজনৈতিক দল মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করছে। তাই আমরা বলবো, কাবিলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির পাশে থাকবেন, কাবিলপুর অঞ্চল আমাদের অভিষেক ব্যানার্জির পাশে থাকবেন, কাবিলপুর অঞ্চল আমাদের খলিলুর রহমান সাহেবের সঙ্গে থাকবেন, কাবিলপুর অঞ্চল বাইরন বিশ্বাসের সঙ্গে থাকবেন, কাবিলপুর অঞ্চল মেহবুবের সঙ্গে থাকবেন, কাবিলপুর অঞ্চল সাগরদিঘি ব্লক তৃণমূল সঙ্গে থাকবেন। আমরা সকলে মিলে আমাদের গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ সকলে মিলে উন্নয়ন করব, রাস্তা করব। কিন্তু একটা কথা, একটা কথা আজকে মঞ্চ থেকে বলে যেতে চাইছি, এই কাবিলপুর অঞ্চল, এই কংগ্রেস সিপিএম এর যে পরিচালিত ভোট চলছে, তাকে ভাঙতে হবে। কি ভাঙবেন না, ভাঙবেন না? ভাঙবেন না, ভাঙবেন না? এই জায়গাতে আপনারা ঐক্যবদ্ধ হন। মেহবুবের নেতৃত্বে, বাইরুল বিশ্বাসের নেতৃত্বে ভোট হয়ে যাওয়ার পর সেটাকে উৎখাত করে ফেলে দিয়ে বঙ্গোপসাগরে ছেড়ে দেবো। কাবিলপুরে তৃণমূল কংগ্রেসের ভোট হবে, এই কথা আজকে এই পথসভা থেকে বলে গেলাম। এখানে ছাত্র যুব আছে, এখানে মা আছে, বোনেরা আছে, দাদারা আছে, ভাইয়েরা আছে, সকলে মিলে ঐক্যবদ্ধ হন। কাবিলপুর আমরা দেখিয়ে দেবো সাগরদিঘি কি করে কাজ করতে হয়। যাই হোক বন্ধুগণ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কাবিলপুর আমাদের, আপনারা সম্মানীয় মানুষ, আমরা ভালোবাসি, বারবার আসি, বারবার আসতে ইচ্ছে হয়। আমরা কাবিলপুরের অঞ্চল বললে খুব গর্ব করি। আমরা এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের দোয়া আশীর্বাদ নিতে এসেছি। খলিলুর রহমান সাহেব 7 তারিখে জোড়া ফুলে ভোট দেবেন। 28টা বুথে, প্রত্যেকটা বুথে যেন লিড হয়। আমাদের যারা নেতৃত্ব আছে সকলে মিলে ঐক্যবদ্ধ হন। আগামী দিন আমরা লড়াই করতে জানি, লড়াই করে তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জির পাশে থেকে আমরা কাজ করতে চাই। এইটুকু কথা বলে সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, বাইরুল বিশ্বাস জিন্দাবাদ, খলিলুর সাহেব জিন্দাবাদ, কাবিলপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। আসসালামু আলাইকুম, নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।